পেশেন্ট অনেকে আসেন এবং কেয়ার নিচ্ছেন ডাক্তারবাবুরা অনেকেই মানে যা প্রাথমিকভাবে চিকিৎসা যেটা দরকার ছিল পেয়েছেন এবং তাতে করে খুব ভালো আছে কয়েকজনের অপারেশন হয়েছে শুনলাম তাদের দিকে স্পেশাল কেয়ার ডাক্তার বাচ্চা আছে যার মধ্যে তারা অপারেশন হয়েছে এবং তিন দিনের অপারেশন হয়েছে ডাক্তারবাবুরা সব রকমভাবে দেখছেন জুনিয়র ডাক্তাররা সিনিয়র ডাক্তাররা সবাই মিলে মানে শুধুপুরি রেলের দোষ কারণ এক লাইনে দুটো ট্রেন ঢুকে যাওয়া যে সামনে একটা ইউনিট্রেশন গাড়ি আছে তার পেছনে গিয়ে মালগাড়ি ধাক্কা মারা এটা রেল এর দায় অস্বীকার করতে পারে না এবং আমার তো মনে হয় যে ইমিডিয়েট রেলমন্ত্রীর এই দায় নিয়ে পদত্যাগ করা আর ক্যারান্টি শুধুমাত্র এটা গ্যারান্টি সেটা গ্যারান্টি বললে হবে না গ্যারান্টি মানুষের লাইফের গ্যারান্টি নিতে হবে যিনি কথায় কথায় গ্যারান্টি দেন তার মানুষের লাইফের গ্যারান্টিটা কি করে রক্ষা করা যায় সেটা দেখতে হবে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী